সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, এটাই হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ। এই যে দেখতে পাচ্ছেন, এই assignment submission slip, online submission of assignment for under graduate degree program December দুই হাজার চব্বিশ অ্যান্ড জুন দুই হাজার পঁচিশ। এই রকম একটি ডকুমেন্টস আপনারা কিন্তু প্রত্যেকেই ডাউনলোড করতে পারবেন এবং এইখানে আপনার থাকবে ছবি, নিচে থাকবে সিগনেচার এবং আপনার নাম, আপনার গার্ডিয়ান নেম, আপনার এনরোলমেন্ট নাম্বার এবং আপনার যে কলেজ, যে কলেজের দ্বারা আপনি অ্যাডমিশান নিয়েছেন তার কোড এবং কোন কোন পেপারগুলো আপনাকে সাবমিট করতে হবে সেই পেপারগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। এবং এইখানে দেখুন, এই যে ডেট অফ ইস্যু কুড়ি এগারো দুই হাজার পঁচিশ। সুপ্রিয় ছাত্রছাত্রী, এটাই হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ। এটা কিভাবে ডাউনলোড করবেন তার যে ডাইরেক্ট লিঙ্ক, ডিরেক্ট লিঙ্ক এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্স সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কমেন্ট বক্সে দেখুন যে একটি কমেন্টে এই যে লিঙ্ক, এটা কিন্তু পিন আপ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা কিন্তু সরাসরি একটা পেজে চলে যাবেন। ওইখানে শুধুমাত্র শুধুমাত্র আপনার এনরোলমেন্ট নাম্বারটা দেবেন এবং ডাউনলোড যে বটন রয়েছে ডাউনলোড বটনে ক্লিক করবেন, আপনার কিন্তু পিডিএফ ওপেন হয়ে যাবে। তারপরে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনি ক্রপ করে এই মোবাইলেই গুছিয়ে রেখে দেবেন। এটা প্রিন্ট আউট করতে হবে না বা এটা কোথাও জমা করতে হবে না, আপনি চাইলে পিডিএফ ফরম্যাটেও কিন্তু রেখে দিতে পারেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও এবং এটাই আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ এবং এই ডিরেক্ট লিঙ্কের সাহায্যে আপনারা কিন্তু খুব সহজে খুব সহজে নিজের হাতের মোবাইলের সাহায্যে আপনাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ সেটা ডাউনলোড করতে পারবেন।